স্যার
দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটি কালার রয়েছে, এগুলো কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে যাচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা এত কালার ভ্যারাইটিতে তোমরা পেয়ে যাচ্ছ।
একশো পঁচাশি টাকা মাত্র।
এরকম ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে রয়েছে।
একদম দেখে নেবো কালেকশন কি কি রাখছেন আজকে ভিডিওতে আমরা আজকে।
একদম একদম। নমস্কার, আমি দিশানি চলে এসেছি আজকে সৌমিলি শাড়ি কুটিরে। একদম দুর্দান্ত কালেকশন, পুজোর আগে এত এত দুর্দান্ত কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাইরে গেছে সেনপাড়া রাসকালী মন্দিরে। আজকে চলে এসেছি সৌমিলি শাড়ি কুটিরে একদম ভ্যারাইটি কালেকশন নিয়ে। পুজোর আগে যারা ভাবছে নতুন বিজনেস স্টার্ট করবেন, তো এই ভিডিওটা পুরোপুরি তাদের জন্য, পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হুম হুম
তো আজকের ফার্স্ট কালেকশন দেখতে পাচ্ছ বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে রয়েছে কালেকশন, একশো পঁচাশি থেকে স্টার্টিং রয়েছে।
একদম।
আর এগুলো কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে কালারের, যে কোনো কালার তোমরা পারচেস করতে পারো।
হুম
আর প্রথমে বলে দিলাম সিওডি ফ্যাসিলিটি রয়েছে, যারা নিয়ে সেল করতে পারবে না সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু রিটার্ন ফেসিলিটিও রয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, নেক্সট এই কালেকশনটা দেখে নাও। এই কালেকশনটা কি দুর্দান্ত একটা জরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, মাল্টি কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম
এই যাচ্ছে একদম একদম নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা এরকম একটা দুর্দান্ত কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম দারুণ রয়েছে কিন্তু, একদম নশো পঞ্চাশ টাকা চলে আসবে এটা। হুম হুম
চলো নেক্সট এই কালেকশনটা দেখে নাও, অর্গেন্সের মধ্যে আছে, একদম ট্রান্সপারেন্টের মধ্যে যাবে। যেই শাড়ি তোমরা এখন অব্দি সাতশো আটশোতে পারচেস করেছো সেগুলো কিন্তু মাত্র তিনশো তিরিশে পেয়ে যাচ্ছ।
হুম তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশে এরকম একটা অর্গেন্সা পেয়ে যাচ্ছ, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম
নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যাচ্ছে বাটিক মটকার মধ্যে একদম গরমে পরার জন্য সামার কালেকশন যেটাকে বলে, একদম সামার কালেকশন যেটাকে বলে, ঠিক আছে।
হুম হুম
ফোর নাইনটি নাইন মানে চারশো নিরানব্বই পেয়ে যাচ্ছ।
হুম
কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, যেরকম কালার ভ্যারাইটি চাও সেরকম কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম একদম
নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এই কালেকশনটা একদম পিওরের মধ্যে যাচ্ছে, একদম এই যে প্রিন্ট করা রয়েছে, এই প্রিন্ট গুলো দেখে নাও, একদম সামার কালেকশন।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম। হুম
যারা ভাবছে নতুন বিজনেস স্টার্ট করবে, এই কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু একমাত্র সৌমিলি শাড়ি কুটিরে তোমরা পেয়ে যাবে মাত্র তিনশো আশি।
হুম হুম
আচ্ছা, নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এই কালেকশনটা আছে হোয়াইটের উপর যাচ্ছে। হোয়াইটের কিন্তু এখন প্রচুর ডিমান্ড, যা তোমরা জানো। আর যারা ভাবছো নতুন বিজনেস স্টার্ট করবে সেক্ষেত্রে সৌমিলি শাড়ি কুটির কিন্তু অফারের কথাটা আমি প্রথমে বলে দিয়েছি, অফার কিন্তু প্রচুর রয়েছে, ঝটপট করে চলে এসো।
হুম
এই যাচ্ছে কালেকশনটা, পুরোটা এরকম ওয়ার্ক করা থাকবে, জরির ওয়ার্ক থাকছে, মাত্র ছশো নিরানব্বই। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু পিওর বালুচুরির মধ্যে যাচ্ছে।
হুম
এই যাচ্ছে কালেকশনটা, এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, ডুয়াল টোনে রয়েছে, আর এই যাচ্ছে কালার কন্ট্রাস্টে রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
হাজার পঞ্চাশ, এগুলো কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে, হাজার পঞ্চাশ একদম।
হুম হাজার পঞ্চাশ টাকা চলে আসবে কিন্তু একদম।
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, সিল্কের কালেকশন।
হুম
এই যাচ্ছে কালেকশন, জরির ওয়ার্ক করা রয়েছে, এরকম জাল ওয়ার্ক রয়েছে, ডুয়াল টোনে রয়েছে।
হুম দারুণ রয়েছে কিন্তু।
এই যাচ্ছে ডুয়াল টোন ওয়ার্ক।
হুম
আর এই যাচ্ছে কালেকশনটা দেখে নাও, একদম ইউনিক একটা কালেকশন, আটশো নিরানব্বই এরকম একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম, মানে পুজোর জন্য প্রত্যেকটি কিন্তু ইউনিক কালেকশন এগুলো।
প্রত্যেকটা ইউনিক কালেকশন, এরকম ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের সৌমিলি শাড়ি কুটির একবার হলেও ভিজিট করতেই হবে।
হুম
আর এই যাচ্ছে একটা টিস্যু সিল্ক, যেটা কিন্তু একদম ডিমান্ডিং একটা কালেকশন। এই যাচ্ছে কালেকশনটা, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা যেই কালার চাও সেই কালার স্ক্রিনশট মেরে সিওডি ফ্যাসিলিটি নিয়ে নিতে পারো।
হুম একদম।
এগুলো কিন্তু দুশো আশি, দুশো আশিতে তোমরা পেয়ে যাচ্ছ একদম।
হুম দুশো আশি টাকা চলে আসবে এগুলো একদম।
নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু পাড়ে এরকম ওয়ার্ক যাচ্ছে, এই যাচ্ছে পাড়ে ওয়ার্ক যাচ্ছে।
হুম
এগুলো কিন্তু খুব একটা সামার কালেকশন হিসেবে বিখ্যাত, দেখতে পাচ্ছি।
হুম হুম
এই যাচ্ছে কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে দুশো ষাট, হ্যাঁ, এই যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতেই পাচ্ছ এই কালেকশনটা, এটাও কিন্তু খুব সুন্দর জরির ওয়ার্ক করা রয়েছে, কন্ট্রাস্টে রয়েছে, দুশো ষাট লিনেনের ওপরে যাচ্ছে, একদম দুর্দান্ত একটা ইউনিক কালেকশন একদম।
দুশো ষাট টাকা। হুম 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 দারুণ রয়েছে কিন্তু কালেকশনগুলো। হুম
যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটা কালেকশন খাদি। খাদি কিন্তু এখনকার দিনে অনেকেই দেখেছে, কিন্তু এরকম খাদি আমার মনে হয় দেখেছে একদম ইউনিক বর্ডারে এরকম ওয়ার্ক করা থাকছে, দেখতেই পাচ্ছ পুজোয় পরার জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে।
হুম হুম
দেখতে পাচ্ছি এই কালেকশন তিনশো তিরিশ, তিনশো কালার কিন্তু প্রচুর অপশন রয়েছে, তোমরা যে কোনো কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
তিনশো তিরিশ টাকা চলে আসবে।
এই যাচ্ছে একটা কালেকশন ইক্কাতের উপরে যাচ্ছে, এরকম একটা দুর্দান্ত একটা কালেকশন দেখে নিতে পারো।
হুম হুম
এগুলো এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের সৌমিলি শাড়ি কুটিরে আসতে হবে।
হুম একদম।
যারা ভাবছে অ্যাড্রেস বুঝতে পারছে না, বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দির একদম অপোজিটে। এই যাচ্ছে কালেকশনটা ইক্কাতের উপরে যাচ্ছে ছশো তিরিশ,
হুম আর অনলাইন ডেলিভারি তো অল ওভার ইন্ডিয়া রয়েছে আপনাদের।
একদম অল ইন্ডিয়া ডেলিভারি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে।
হুম হুম
এছাড়া যারা ভাবছো নতুন বিজনেস স্টার্ট করবে সেক্ষেত্রে তারা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে একদম দেড়শো পিস শাড়ি পেয়ে যাচ্ছে।
একদম। হুম হুম
আচ্ছা, এই যাচ্ছে কালেকশন, এটাও কিন্তু একটা খুব সুন্দরের মধ্যে আছে, এরকম ওয়ার্ক করা থাকছে মাত্র দুশো আশি, দুশো আশি কালার কিন্তু প্রচুর আছে।
হুম
আর তোমরা একশো পিস, দেড়শো পিস, দুশো পিস যত পিস চাইবে একদম পেয়ে যাবে।
হুম
এটা যেহেতু একদম হোলসেল ঘর, সেক্ষেত্রে তোমরা কিন্তু কোনো অসুবিধা হবে না।
হুম
এই যাচ্ছে নেক্সট কালেকশন, ইয়েলো অ্যান্ড রেডের মধ্যে রয়েছে।
একদম দারুণ রয়েছে।
এই যাচ্ছে যারা নতুন বিয়ে করেছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন।
হুম
এই যাচ্ছে কালেকশনটা পাঁচশো পঞ্চাশ।
হুম একদম
কালার ভ্যারাইটি প্রচুর আছে, বারো হাত শাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
একদম।
নেক্সট কালেকশনটা দেখে নাও, এই যাচ্ছে একটা কালেকশন, দেখতেই পাচ্ছি এরকম সুতোর ওয়ার্ক করা রয়েছে। একটু কাছ থেকে আমি বলবো দেখাতে, এরকম কিন্তু সুতোর ওয়ার্ক করা রয়েছে, এখানে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, ঠিক আছে।
হুম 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 পাঁচশো আশি টাকা চলে আসবে মাত্র।
এই যাচ্ছে কালেকশন মাত্র পাঁচশো আশিতে এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছে। হ্যাঁ, পাঁচশো আশিতে।
ওকে। হুম হুম
নেক্সট দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে। কাঁথা স্টিচ কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। তোমরা কাঁথা স্টিচ আজ অব্দি কততে কিনেছো?
হুম হুম
আটশো, নশো, হাজার, মানে যে যেরকম পেরেছে নিয়েছে, কিন্তু আজকে একদম হোলসেল রেট তোমাদেরকে দিচ্ছে সৌমিলি শাড়ি কুটি চারশো তিরিশ, চারশো তিরিশে এরকম একটা কাঁথা স্টিচ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম
চলো একদম নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
হুম চারশো তিরিশ টাকা চলে আসবে। ওকে।
এই যাচ্ছে একটা কালেকশন, এই যে এই যাচ্ছে কালেকশন, এরকম ওপেন বর্ডারে যাচ্ছে, এরকম ওয়ার্ক কন্ট্রাস্টে যাচ্ছে।
হুম হুম
এই যাচ্ছে পুরো শাড়িটা যাচ্ছে চারশো পঞ্চাশে।
হুম হুম
চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। আরেকটা খাদির মধ্যে তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটাও খুব ডিমান্ডিং একটা কালেকশন, যেগুলো কিন্তু তোমরা বারোশো, আটশো, নশো, পাঁচশো, ছশোতেও পেয়েছো, যেগুলো কিন্তু দুশো ষাটে তোমরা পেয়ে যাচ্ছ।
হুম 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 একদম।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যেরকম কালার চাইবে তোমরা স্ক্রিনশট মেরে দেখতে পারো। এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে এখানে কিন্তু মাল দেখানো হয়, যদি তোমরা আসতে না পারো।
হুম
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই দেখো বর্ডার ওপেনের বর্ডার এরকম কাজ করা রয়েছে, সরু সুতোর ওয়ার্ক করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে বোনা কাজ, দেখতেই পাচ্ছি কতটা সুন্দর।
হুম হুম হুম
দুশো নিরানব্বই। কালার ভ্যারাইটি রয়েছে, বারবার বলছি প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাতে পেয়ে যাচ্ছ।
একদম। হুম
আর এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, এই যে এই যাচ্ছে ওপেন বর্ডার ওয়ার্ক যাচ্ছে, এরকম ওয়ার্ক করা রয়েছে, বুটা ওয়ার্ক করা রয়েছে, মাল্টি কালারের রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, বারো হাত শাড়ি দুশো নিরানব্বই।
হুম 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 একদম।
নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এই যাচ্ছে একটা কালেকশন, এটাও রয়েছে একদম কন্ট্রাস্টের উপর রয়েছে, বর্ডারে এরকম কাজ করা রয়েছে, প্রত্যেকটি হোলসেল প্রাইসে তোমাদের বলা হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম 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 চারশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে।
নেক্সট দেখাচ্ছে একটা জামদানির মধ্যে যাচ্ছে, জামদানি ওয়ার্কই রয়েছে।
হুম
এই যাচ্ছে ওয়ার্কটা, প্রত্যেকটি বারো হাত শাড়ি চলে যাচ্ছে একশো তিরিশ, একশো তিরিশে তোমরা পেয়ে যাচ্ছে এরকম একটা কালেকশন।
একশো তিরিশ টাকা চলে আসবে মাত্র। একদম। হুম
প্রচুর এরকম কালেকশন আছে, একটা ভিডিওতে কভার করা পসিবল না, তোমরা এসে দেখতে হবে, আর না হলে তোমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে দেখানো হবে।
হুম একদম। স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই।
দেওয়া নাম্বার একদম কন্ট্যাক্ট করে নিও। এই যাচ্ছে একটা জামদানির ওপরে কালেকশন যাচ্ছে, এরকম ওপেন বর্ডারে ওয়ার্ক যাচ্ছে তিনশো আশি টাকা।
হুম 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 হুম
আচ্ছা চলো, সামনে কিন্তু দুর্গাপুজো, রেড হোয়াইটের ডিমান্ড প্রচুর রয়েছে।
একদম। হুম
রেড হোয়াইটের শুধু এই একটা কালেকশনের প্রচুর কালেকশন আছে, আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হোয়াইটের ওপর রেডের একটা জরি ওয়ার্ক করা রয়েছে, যেটা কিন্তু অষ্টমী পুজোর জন্য একদম পারফেক্ট রয়েছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে,
আচ্ছা নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক। ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এটা একদম দুর্দান্ত একটা কালেকশন, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
এই যাচ্ছে ব্ল্যাকের ওপর যাচ্ছে এই কালেকশনটা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক রয়েছে, পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশে পেয়ে যাচ্ছে।
হুম হুম একদম। হুম
চলো নেক্সট আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, জামদানির মধ্যে যাচ্ছে।
পাঁচশো তিরিশ টাকা চলে আসবে।
এই যে বুটাও ছোট ছোট ওয়ার্ক করা রয়েছে, বর্ডারে এরকম ওয়ার্ক থাকবে, প্রত্যেকটা কিন্তু বারো হাত শাড়ির মধ্যে যাচ্ছে, একশো নব্বই টাকা, একশো নব্বই পেয়ে যাচ্ছে
হুম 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 একদম। আর ভিডিওর প্রথমত অফার দেওয়া হয়েছিল আজকে চোদ্দো হাজার পাঁচশো টাকা দেড়শো পিস শাড়ি, আদৌ পাওয়া যাবে তো সেটা?
একদম চোদ্দ হাজার পাঁচশো একদম পাওয়া যাবে। তোমরা যদি মনে করো যে এটা একদম ফেক ভিডিও, একদমই না, তোমরা ভিডিওটা নিয়ে দোকানে এসে দেখাতে পারো, তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে একদম একদম।
একদম, মানে ভিডিও মিলিয়ে কিন্তু মাল নেওয়া যাবে আজকে এখান থেকে।
এই যে এই যাচ্ছে নেক্সট কালেকশন, জামদানির ওপরে যাচ্ছে কালেকশনটা।
ওকে, হুম
এই যাচ্ছে পুরোটা, পুরোটা বারো হাজার শাড়ি যাচ্ছে একশো নব্বই, একশো নব্বই পেয়ে যাচ্ছে।
একশো নব্বই টাকা। দারুণ কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, ইয়েলো অ্যান্ড রেড এর মধ্যে যাচ্ছে এই কালেকশনের ছোট ছোট বুটা ওয়ার্ক থাকবে, পুরো শাড়িতে কিন্তু এরকম ওয়ার্ক করা থাকবে।
হুম হুম হুম
এটি যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যে এই যাচ্ছে পুরো কালেকশনটা, দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
ওকে। হুম
চলো নেক্সট কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি। যারা একটু মধ্যবয়স্ক রয়েছে তাদের জন্য কিন্তু একটু পারফেক্ট।
হুম
আর যারা ভাবছে যে নতুন বিজনেস স্টার্ট করবে, সেক্ষেত্রে তারা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলেই এখানে কিন্তু দেড়শো পিস শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম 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 একদম।
এই যে এই যাচ্ছে কালেকশনটা, এরকম জরি ওয়ার্ক করা থাকবে। এই যাচ্ছে তিনশো টাকা।
হুম দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে।
কালেকশন প্রচুর রয়েছে, এসে দেখতে হবে, তার জন্য কিন্তু সৌমিলি শাড়ি কুঠিরে তোমাদেরকে আসতে হবে।
হুম হুম
এই যাচ্ছে কালেকশনটা, এই যাচ্ছে জরির ওয়ার্ক।
আর যাবতীয় সবকিছুতে পাওয়া যায় এখানে,
হ্যাঁ, যাবতীয় সব পাওয়া যায় এখানে। শুধু কিন্তু তোমাদের জামদানি বা সিল্ক আইটেম নয়, এখানে কিন্তু সুতির ছাপা থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে পেটিকোট অল একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে, সব পাওয়া যাবে, তোমাদের তার জন্য আসতে হবে।
একদম। রেডিমেড গার্মেন্টসে সবকিছু পাওয়া যায় এখানে। একদম।
আচ্ছা এই যাচ্ছে একটা কালেকশন, এটা কিন্তু এরকম জরি ওয়ার্ক করা থাকছে, চারশো পঞ্চাশ।
হুম হুম
নেক্সট একটা জরি ওয়ার্কের শাড়ির মধ্যে দেখাচ্ছি আমি, এটা কিন্তু প্রত্যেকটাই হোলসেল রেট তোমাদেরকে বলা হচ্ছে।
হুম হুম
আচ্ছা এই যাচ্ছে কালেকশন, জরির ওয়ার্ক থাকছে এরকম, আর এরকম কন্ট্রাস্টে কিছু ডিজাইন করা থাকছে, তিনশো টাকা।
হুম হুম ওকে,
আচ্ছা নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যাচ্ছে একটা কালেকশন, জামদানির উপরে যাচ্ছে।
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু।
এই যে এই যাচ্ছে একটা অসাধারণ, মানে এরকম ডিজাইন একমাত্র সৌমিলি শাড়ি কুটিরই দিতে পারবে, একদম গ্যারান্টেড সহকারে, ঠিক আছে?
হুম হুম হুম
তিনশো আশি, প্রত্যেকটাই কিন্তু বারো হাত শাড়ির মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই যাচ্ছে জরি ওয়ার্কের মধ্যে রেড অ্যান্ড হোয়াইটের ফুল দেওয়া রয়েছে।
হুম হুম
আর প্রত্যেকের সাথে ডিজাইনটা একবার দেখে নাও, কতটা ইউনিক একটা ডিজাইন থাকছে।
হুম
প্রত্যেকের শাড়িতে এরকম সুন্দর ইউনিক ডিজাইন করা থাকবে, তিনশো টাকা।
হুম হুম ওকে।
আচ্ছা নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এই যাচ্ছে কালেকশনটা, পুরো শাড়িতে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, বর্ডারে এরকম ওয়ার্ক করা থাকবে, আর আঁচল পোর্শন এটা, এটা কিন্তু কুচি পোর্শনটা থাকবে, মানে বুঝতে পারছো এটা পুরো বডিতে থাকবে, এটা কুচিতে থাকবে, আর এটা থাকবে কিন্তু আঁচলে।
হুম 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 আর এটা কিন্তু হুম হুম
এই যাচ্ছে কালেকশনটা, পুরো কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর একটা ইউনিক একটা কালেকশন, মাত্র তিনশো আশিতে চলে যাচ্ছে।
হুম।